মা, কি হয়েছে তোমার? তোমারে এত চিন্তিত লাগছে কেন?
কিছু না রে মা, ভাবছি সংসারের কথা। দিনকাল যা পড়েছে, সংসার চালানোই দায় হয়ে গেছে। তার উপর তোর সেমিস্টারের ফি দেওয়ার সময় হয়ে এলো।
আমি বুঝতে পারছি মা, বাবা একা আর কত টানবেন। গত কয়েক মাস ধরে ওষুধের খরচও অনেক বেড়ে গেছে।
সেটাই তো চিন্তা। তোর বাবা কাল রাতে বলছিল, মেয়ের পড়ার খরচ জোগাতে গিয়ে তো হিমশিম খাচ্ছি। এবার কি ওকে পড়াশোনাটা একটু থামিয়ে কোনো চাকরি বাকরিতে ঢুকতে বলবো? কথাটা শুনে আমার বুকটা ফেটে যাচ্ছিল রে মা, কিন্তু বাস্তবটা তো অস্বীকার করতে পারছি না।
মা, তুমি কি চাও আমি পড়ালেখা ছেড়ে দেই? আমার আর মাত্র 2 বছর বাকি। মাস্টার্সটা শেষ করতে পারলে আমি অনেক ভালো কোনো জায়গায় সুযোগ পাব। এখন ছেড়ে দিলে তো সব স্বপ্ন শেষ হয়ে যাবে।
আমি কি সেটা বুঝি না রে পাগলি? আমি কি চাই না আমার মেয়ে বড় অফিসার হোক? কিন্তু পকেটে যে টাকা নেই। তোর ফি, বইয়ের খরচ, যাতায়াত, এগুলো এখন আমাদের জন্য পাহাড় সমান বোঝা। তোর বাবার মুখের দিকে তাকালে আমার কান্না পায়।
মা, আমি একটা কথা বলি, তোমরা শুধু সেমিস্টার ফিটা কোনোভাবে ব্যবস্থা করে দাও। হাত খরচ আর বইয়ের টাকার চিন্তা তোমাকে করতে হবে না।
মানে তুই কি করবি?
আমি ভাবছি এখন যে দুটো টিউশনি করাই, তার সাথে আরও একটা টিউশনি নেব। আর ডিপার্টমেন্টে কথা বলেছি, ভালো রেজাল্ট থাকলে ওরা স্কলারশিপ বা ওয়েভার দেয়। আমি কালই স্যারের সাথে কথা বলবো যাতে আমার বেতন কিছুটা কমিয়ে দেওয়া হয়।
কিন্তু মা, তোর শরীরের উপর দিয়ে তো ধকল যাবে। সারাদিন ক্লাস, তারপরে এতগুলো টিউশনি, তুই পড়বি কখন?
কষ্ট তো একটু হবেই মা, কিন্তু তোমরা আমার জন্য সারা জীবন কষ্ট করছো, আর আমি এই 2-3 বছর একটু কষ্ট করতে পারবো না? বিশ্বাস করো মা, এই সময়টা পার করে দিতে পারলে আমাদের আর কোনো অভাব থাকবে না। আমি নিজের পায়ে দাঁড়ালে বাবাকে আর কাজ করতে হবে না।
তোর কথাই যেন সত্যি হয় মা। তুই এত বুঝদার হয়েছিস, তাতেই আমার গর্ব হয়। ঠিক আছে, আমি তোর বাবার সাথে কথা বলবো। গয়না বা যাই বিক্রি করতে হোক, তোর পড়া আমরা বন্ধ হতে দেব না। তুই শুধু মন দিয়ে পড়।
গয়না বিক্রি করতে হবে না মা, দেখবে আমরা ঠিকই সামলে নেব। শুধু তোমরা ভরসা রেখো।
ভাইজান, শরীর ভালো তো? ভাবি আর সুমনা কেমন আছে?
সবাই ভালো আছে রে, কিন্তু আমার শরীরটার মনের অবস্থা কোনোটাই তেমন ভালো না।
কেন ভাইজান, কি হয়েছে? তোমাকে দেখে তো বেশ চিন্তিত মনে হচ্ছে।
মিনু, আমি বড় বিপদে পড়ে তোর কাছে এসেছি। তুইও তো জানিস সুমনার পড়াশোনার প্রতি কত ঝোঁক। মেয়েটা এবার ফাইনাল ইয়ারে উঠল, কিন্তু ওর সেমিস্টারের ফিসের টাকাটা আমি কিছুতেই জোগাড় করতে পারছি না। হাতে একদম টাকা নেই।
তো এখন কি করতে চাও?
ভাবছিলাম তুই যদি আমাকে হাজার পাঁচেক টাকা ধার দিতি, আমি কথা দিচ্ছি আগামী 2-3 মাসের মধ্যে আমি একটু একটু করে শোধ করে দেব। তোর কাছে তো হাত পাততে চাই না, কিন্তু উপায় না দেখে এসেছি বোন।
ও, টাকার জন্য এসেছ? আমি তো ভাবলাম বোনকে দেখতে এসেছ। শোনো ভাইজান, সোজা কথা বলি, আমার হাতে এখন কোনো টাকা নেই। তোমার দুলাভাইয়ের ব্যবসার অবস্থাও ভালো না, সংসারে খরচাপাতি যা বেড়েছে, নিজেরা চলতেই হিমশিম খাচ্ছি, তোমাকে দেব কোত্থেকে?
মিনু, আমি জানি তোর টানাটানি আছে, কিন্তু তুই একটু চেষ্টা করলে কি ব্যবস্থা করতে পারবি না? সুমনার পড়াটা বন্ধ হয়ে গেলে মেয়েটা খুব কষ্ট পাবে। ও তো তোরও ভাতিজি।
দেখো ভাইজান, আবেগ দিয়ে তো সংসার চলে না। আর সত্যি কথা বলতে কি, একটা মেয়ের পেছনে এত টাকা ঢেলে লাভটা কি? শেষমেশ তো অন্যার হারিয়ে ঠেলতে হবে। এত না পড়িয়ে ভালো দেখে পাত্র খুঁজে বিয়ে দিয়ে দিলেই তো পারো। খামাখা টাকার অপচয় করছো।
তুই এটা কি বলছিস মিনু? সুমনা মেধাবী ছাত্রী, ও নিজের পায়ে দাঁড়াতে চায়। তুই বোন হয়ে এমন কথা বলতে পারলি? আমি তো ভিক্ষা চাইছি না, ধার চাইছি।
ধার দেওয়া আর ভিক্ষা দেওয়া একই কথা ভাইজান। তোমার যে অবস্থা, তুমি এই টাকা শোধ করবে কি দিয়ে? পরে টাকার জন্য তাগাদা দিলে ভাই বোনের সম্পর্ক নষ্ট হবে। তার চেয়ে বাবা আমি নাই করে দিলাম, অন্য কোথাও দেখো, আমার পক্ষে সম্ভব না।
ঠিক আছে মিনু, তোর কথাগুলো মনে থাকবে। ভেবেছিলাম ভাই বিপদে পড়লে বোন সবার আগে এগিয়ে আসে, কিন্তু ভুল ভেবেছিলাম। টাকা তো মানুষ কামাতে পারে, কিন্তু মন কয়জন বড় করতে পারে? চলি।
রাগ করো না ভাইজান, অভাবের সংসারে দরদ দেখানোর জায়গা নেই। খেয়ে গেলে না?
না, আমার পেট ভরে গেছে রে বোন, তোর কথায় পেট ভরে গেছে।
আরে দাদা, এই অসময় দোকানে কোনো দরকার ছিল? বাসায় গেলেই তো পারতেন। বাসায় আর গেলাম না রে, ভাবলাম তুই দোকানেই থাকবি। কাজের খুব চাপ নাকি? আর বলবেন না ভাই, বেচা বিক্রি একদম নেই, তার উপর পাওনাদাররা টাকার জন্য চাপ দিচ্ছে, মাথাটা পুরো আউলা হয়ে আছে। তা আপনি কি মনে করে? কামাল, আমি খুব বিপদে পড়ে তোর কাছে এসেছি। তুই তো জানিস সুমনার ফাইনাল ইয়ার চলছে, ওর সেমিস্টারের ফিসের জন্য কিছু টাকার খুব দরকার। মিনুর কাছে গিয়েছিলাম, ও তো মুখের উপর না করে দিল। আপার কাছে গিয়েছিলেন? আপা তো দেবেই না, উল্টো দু চার কথা শুনিয়ে দিয়েছে নিশ্চয়ই। আসলে ভাই, হাপার দোষ দিয়ে লাভ নেই, সবারই তো সংসার আছে। সেটা তো বুঝলাম, কিন্তু তুই তো আমার ছোট ভাই। তোর ভাতিজির পড়ার জন্য আমি তোর কাছে হাত পাচ্ছি। আমাকে হাজার পাঁচেক টাকা ধার দিতে পারবি? মাস দু একের মধ্যে আমি শোধ করে দেব। দাদা, আপনি ৫,০০০ টাকা চাইলেন? বিশ্বাস করেন, ক্যাশ বাক্সে হাত দেওয়ার মতো অবস্থা নেই। আমার নিজের সংসারই আগুন জ্বলছে। কেন, তোর তো দোকানটা ভালোই চলে, কি সমস্যা হয়েছে? বাইরের থেকে দেখতেই চকচকে ভাই, ভেতরে সব ফাঁকা। টুনুর স্কুলের বেতন বাকি পড়ে আছে ২ মাসের। তার মা কাল রাতেও শাড়ি কেনার জন্য ঝগড়া করল। আর দ্রব্যমূল্যের যা ঊর্ধ্বগতি, লাভ বলে কিছু থাকে না। মহাজনের ঋণ শোধ করতেই আমার জান বেরিয়ে যাচ্ছে। কামাল, আমি তো জানি তোর কিছু জমানো টাকা আছে। সুমনার জীবনটা আটকে আছে এই কটা টাকার জন্য। তুই কি একটুও ছাড় দিতে পারবি না? আমরা কি এতটাই পর হয়ে গেলাম? ভাই, আবেগের কথা বাদ দেন। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয়। আমি আপনাকে টাকা দিলাম, কিন্তু আপনি শোধ করতে পারলেন না, তখন আমি কার কাছে যাব? বউ বাচ্চা নিয়ে তো আমাকেই না খেয়ে থাকতে হবে। আমার নিজের পিঠের চামড়া বাঁচে না, আপনাকে বাঁচাবো কি করে? বুঝলাম, পিঠের চামড়া বাঁচানোটাই এখন আসল ধর্ম। রক্তের সম্পর্ক, মায়া মমতা, এসব এখন পুরনো কথা। ভুল বুঝবেন না দাদা, আমার জায়গায় দাঁড়িয়ে দেখেন, বুঝবেন। আপনি বরং অন্য কোথাও চেষ্টা করেন, আমার পক্ষে সম্ভব না। আর কোথায় চেষ্টা করব রে? ঠিক আছে, তোরা সুখে থাকিস। আমার মেয়ের কপালে যা আছে তাই হবে। ভালো থাকিস। কিছু মনে করবেন না দাদা, চা খেয়ে যান। না রে, থাক। ভাইয়ের বিষমাখা কথার পর আর দোকানের চা মিঠা লাগবে না।
রহিম ভাই, আপনাকে দেখে তো মনে হচ্ছে খুব গভীর কোনো চিন্তায় ডুবে আছেন। শরীর সব ঠিক আছে তো? রহমত ভাই, শরীরটা মোটামুটি চলে যাচ্ছে, কিন্তু মনটা একদম ভালো নেই ভাই। দুশ্চিন্তায় রাতে ঘুমাতেও পারছি না। কেন ভাই, কি এমন হলো? আমরা একই গ্রামের মানুষ, সুখ দুঃখের কথা একে অন্যকে না বললে মন হালকা হবে কিভাবে? আমাকে খুলে বলুন তো। আর বলবেন না ভাই, বাজারের যা অবস্থা, চাল ডাল কিনতেই পকেটের সব টাকা শেষ হয়ে যায়। সুমনার মায়ের ওষুধের খরচও দিন দিন বাড়ছে। এর মধ্যে সুমনা জিদ ধরেছে সে আরও পড়াশোনা করবে, কিন্তু সত্যি বলছি ভাই, আমার আর সেই সাধ্য নেই। সুমনা মা তো খুবই ভালো ছাত্রী, শুনলাম গত পরীক্ষায়ও অনেক ভালো রেজাল্ট করেছে। তো সমস্যাটা কোথায় আটকাচ্ছে? পুরোটাই কি টাকার অভাব? হ্যাঁ ভাই, পুরোটাই টাকার অভাব। ওর সেমিস্টারের ফি, বইপত্র এসবের খরচ অনেক। আমি ঠিক করেছি মেয়েকে বুঝিয়ে বলবো পড়ালেখাটা বাদ দিতে। গরিবের ঘরে এত বড় স্বপ্ন দেখা সাজে না ভাই। হয়তো ভালো কোনো পাত্র পেলে বিয়ে দিয়ে দেব। রহিম ভাই, আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। টাকার অভাবে মেয়ের পড়া বন্ধ করে দেবেন, এটা আপনার মতো সচেতন মানুষের মুখে মানায় না। সুমনার মতো মেধাবী মেয়ে যদি মাঝপথে পড়া ছেড়ে দেয়, সেটা শুধু আপনার ক্ষতি না, আমাদের পুরো গ্রামের ক্ষতি। আপনার কথা বুঝলাম ভাই, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। আমি টাকা পাবো কোথায়? ধার দেনা করে আর কতদিন চলব? টাকার জন্য যদি মেয়ের পড়া আটকায়, তবে সেটা দেখার জন্য তো আমরা আছি। আল্লাহ আমাকে যেটুকু সামর্থ্য দিয়েছেন তা দিয়ে যদি ভাইয়ের উপকার না করতে পারি, তবে আর মানুষ হলাম কিসের? মানে আপনি কি বলতে চাইছেন? আমি বলতে চাইছি, সুমনার ভর্তির বা সেমেস্টারের টাকার চিন্তা আপনাকে করতে হবে না। আমার কাছে কিছু জমানো টাকা আছে, যেটা এখন আমার লাগছে না। আপনি কাল সকালে আমার বাড়িতে আসুন, টাকাটা নিয়ে যান। না না রহমত ভাই, এটা আমি কিভাবে নিই? আপনি এমনিতেই অনেক করেছেন, আর এত টাকা আমি কবে শোধ করতে পারবো তার কোনো ঠিক নেই। আমি ঋণের বোঝা আর বাড়াতে চাই না। এটাকে ঋণ হিসেবে দেখছেন কেন? মনে করবেন সুমনা আমারও মেয়ে, ও বড় হয়ে নিজের পায়ে দাঁড়ালে তখন না হয় শোধ দেবেন। আর যদি না পারেন, আমার কোনো দাবি থাকবে না। কিন্তু ভাই হিসেবে অনুরোধ করছি, টাকার অভাবে মেয়েটার চোখের স্বপ্ন নষ্ট করে দেবেন না। রহমত ভাই, এই দুসময় আপনি আমার পাশে যেভাবে দাঁড়ালেন, আমি কোনোদিন ভুলব না। মানুষ মানুষকে এখনও এতটা ভালোবাসে তা আপনাকে না দেখলে বিশ্বাস হতো না। ওসব কথা বাদ দিন, কাল সকালে কিন্তু অবশ্যই আসবেন। আর ভাবিকে বলবেন চিন্তা না করতে, আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবে।